আসসালামু আলাইকুম বন্ধুরা, Ei Gram Ei Golpo নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে কিছু জিনিস দেখাবো যেগুলো আমি নতুন লাগিয়েছি, গত ভিডিওতে দেখাতে পারি নাই বা আমি মানে নিজের ব্যস্ততার কারণে এই ভিডিওতেও ফুল লাগানোর প্রসেসটা দেখাতে পারি নাই, তবে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এটা হচ্ছে আমার সেই গন্ধরাজ ফুলের গাছ। তো সামনের ভিডিওতে আমি চেষ্টা করব, অথবা তার পরের ভিডিওতে এই গাছটার কলম করব আমি। তো কলম করা ইয়ে করব। আর এই দেখেন অলরেডি কিন্তু গরম পড়ে গেছে, এখন পর্যন্ত এখন ফুল দিচ্ছে, এর জন্য আবার নতুন করে রেডি হয়েছে। একটা একটা ওই যে উপরে একটা রয়েছে, এদিকে হ্যাঁ এই যে এদিকে যে এই দুটো রেডি হচ্ছে আবার। দেখেন কি সুন্দর দেখতে, তবে ফুলটা দেখতে কিন্তু মারাত্মক সুন্দর যদি আমরা খেয়াল করি। এই দেখেন এ দুটো যদি মরা মরা হয়ে গেছে। তো চলেন আস্তে আস্তে সামনের দিকে আগাইতে থাকি। তো বন্ধুরা, গতকালকে বিকেলে মোটামুটি কিছু পেঁপের চারা আনছিলাম, তো সেগুলো লাগাই দিছি। আর এটা নেট দিয়ে ঘেরা কেন এটা যদি বলেন তাহলে এই যে এই পর্যন্ত, এখান থেকে এটুকু সুন্দর করে আমি হচ্ছে কুপায়ে এখানে শাক বুনে দিছি। তো এইটুকু যখন হয়ে যাবে, মানে শাক জ্বালায় যাবে, তখন আবার এইটুকু কুপায় দেবো। তাহলে হবে কি, এগুলা খেতে খেতে এগুলো রেডি হয়ে যাবে, আবার এগুলা খেতে খেতে ওগুলো রেডি করতে পারবো। আর ওই লাইন দিয়ে মোটামুটি এখন হচ্ছে সব সজনে গাছ লাগাই দিছি। আর মাঝে দেখেন জায়গায় জায়গায় এই যে পেঁপের চারা, এই যে এইটা কিন্তু পেঁপের চারা, হ্যাঁ এইটা একটা, ওই ওইটা ওই ওইটা, এগুলো সব পেঁপের চারা দেওয়া। তো আমি এই সাইডে যাচ্ছি, আগে এই সাইডে দেখাইনি, আরও কিছু জিনিস এখানে আছে। তো এখানে মানুষ হচ্ছে, এখানে হচ্ছে আমাদের কি বলে পুঁইডাটা, মানুষের পুঁইডাটা হয় সিঙ্গেল, আর আমাদের হচ্ছে ঝোপে। এক দেখেন পুরা ঝোপ হয়ে গেছে পুঁইডাটাই, যদি আলাদা আলাদা করে লাগানো ছিল, বাট ওখানে ঝোপ মতো হয়ে গেছে যেভাবে হোক। আর এই যে রাত্রের বৃষ্টিতে তখন ডালটা ভেঙে গেছে এই এখান থেকে। এখানে হচ্ছে পুঁইডাটা রয়েছে, একটু সরাই দিই। যে পুঁইডাটাগুলো লাগানো রয়েছে। আর এই যে পেঁপের চারা, এখানে একটা পুঁইডাটা হয়েছে দেখছি। এই যে পেঁপের চারা এগুলা, ওই যে ওই একটা, ওই যে ওইটা, এরকম লাইন ধরে দেখেন লাগানো রয়েছে একদম সমান করে। তো আমাদের এখানে পেঁপেটা ভালো হয়, মানে আমাদের এই তোলা মাটিতে। কেন আমি যদি দেখাই তাহলে যেখানে দেখেন এই যে দেখছেন অবস্থা, এতটুকু একটা গাছ আমার সমানও না, কি পরিমাণ হয়ে রয়েছে পেঁপে। এটা হচ্ছে সম্পূর্ণ হাইব্রিড জাত, আর এই যে এটা সম্পূর্ণ দেশাল জাত। আমি সব জানি না, মানে এটা আইডিয়া নাই আমার, কারণ চারা দেখেন একজন দিছে আর একজনের কাছ থেকে কিনে এনে, তো তার চারার থেকে যে গাছ হবে সেই গাছ কি ভালো হয়? আর এই যে এই সাইডে দুটো গাছ, তিনটা গাছ আছে, এ একটা অনেক বড় হয়েছে, বাট এরা হচ্ছে পেঁপেগুলো পড়ে নষ্ট হয়ে গেল। আর এই যে এই গাছটা সব থেকে ভালো পেঁপে ধরেছে, ডালটা ভেঙে দিই, দেখতে ভালো লাগবে। যদি ডালটা মরে গেছে, পাকা পাকে গেছে পাতাটা। এই যে এখানে দেখেন কি পরিমাণ ধরছে। এটা আবার ওই হাইব্রিডের কোনো একটা জাত, তবে দেখতে ভালো বেশ। তো চলুন ওই পারে যাই, দেখা হচ্ছে। বন্ধুরা ঘুরতে ঘুরতে পুকুরের এই পারে চলে আসলাম। তো এই যে এখান দিয়ে পেঁপে গাছ লাগানো হয়েছে, এটা কিন্তু আমি গতকালকে বিকালে লাগাইছি, রাত্রে বৃষ্টিতে এই অবস্থা হয়ে গেছে, এক রাতের বৃষ্টি। আমারও অ্যালার্জির জন্য তো ঠান্ডা ধরাই দিছে, কিচ্ছু করার নাই। আর এটা হচ্ছে কি গাছ হইতে পারে আপনারা কমেন্ট করে জানান, ফুল দেখে নেন, এই যে কমেন্ট করে জানাবেন। আর এই দেখেন আমার বাবা লাগাইছে, বাবা তো না মানে আমার ভাইয়ের কাণ্ড, কারণ বাবা এত মোটা ই দেয় না, ভাই দিছে একদম হাতের মতো মোটা। এখানেও কিছু হয়েছে। তো চলেন, এই যে এটা আমাদের জমি, গরুর ঘাস খাওয়ানোর জন্য এখান থেকে কেটে কেটে ঘাস খাওয়ানো হয়। আর এই যে এটা আমাদের আড়ল গাছ দুটো, সুন্দর সুন্দর। তো আজকের ভিডিওটা বন্ধুরা বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। নেক্সট এপিসোডে বা নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হচ্ছে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালোভাবে জীবন পরিচালনা করুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।